দুলদুল মেহেদি রাজা সোনার মেডেল দুলদুল
সুপ্রিয় ভিউয়ার, মঈনপুর মাঠের চার নাম্বার সামের ফাইনাল দৌড়, এখানে অংশগ্রহণ করেছে মেহেদি রাজা, সোনার মডেল এবং দুলদুল গুড়া।
দুলদুল মেহেদি রাজা এবং সোনার মেডেলের মধ্যে চার নাম্বার সামের ফাইনাল শুরু হয়ে গেল।
দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে কে বিজয় অর্জন করে এবং কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু। আমরা দেখতে পাচ্ছি সোনার মডেল গুড়াটি এগিয়ে আছে এবং দুলদুল মেহেদি রাজা দুটি গুড়াই চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে মেহেদি রাজা আর তার পিছনে আছে দুলদুল ঘোড়াটি।
ভাইসাব ভাইসাব
দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, এই তো সোনার মডেল ঘোড়াটি এখনো এগিয়ে আছে এবং ডান দিকে মাথা বাড়িয়ে মেহেদি রাজা উঠে যাওয়ার চেষ্টা করছে।
খুব সুন্দর দৌড়াচ্ছে
দেখা যাক শেষ পর্যন্ত মেহেদি রাজা কি করে। এই তো এই তো ডান দিকে মাথা বাড়িয়ে মেহেদি রাজা উঠে যাওয়ার চেষ্টা, সমান তালে দৌড়াচ্ছে দুটি ঘোড়া, সোনার মডেল এবং মেহেদি রাজা। আমরা দেখতে পাচ্ছি এখনো সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে আর মেহেদি রাজা আছে বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মেহেদি রাজা এবং সোনার মডেলের মধ্যে কে বিজয় অর্জন করে।
সোনার মডেল গুড়াটি এখনো এগিয়ে আছে।
এখনো সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে, মেহেদি রাজা আছে তার পাশে পাশে। দেখা যাক কি হয় কি হয়। এই তো এই তো মেহেদি রাজা উঠে গিয়েছে এবং মেহেদি রাজা এগিয়ে এলো। সোনার মডেল ঘোড়াটি অনেকটাই পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে এবং মেহেদি রাজা বিজয় অর্জন করতে পারে কিনা। দেখা যাক ভিউয়ার শেষ সময়ে কি হয়। এই তো এই তো ভিউয়ার, দেখা যাক মেহেদি রাজা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং সোনার মডেল ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
ও ভাই, ইনো সামনে কিতা করো? ও তুমি ইনো কিতা করো? মেহেদি রাজা ফাঁস।